প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে তোমাদের জন্য তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগ এই অধ্যায়ের প্রথম ক্লাস আমরা একেবারে প্রথম থেকে শুরু করব। দেখো, এই পাশে আমরা লিখে রাখছি যে প্রয়োজনীয় সূত্রাবলী, বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, এই চ্যাপ্টারটা করার জন্য আমাদের কোন কোন সূত্রগুলো প্রয়োজন হবে সেই সূত্রগুলো আমরা এই সাইডে সুন্দর করে লিখে রাখছি। আশা করি তোমরা এগুলো তোমাদের মুখস্থ আছে, তবুও যদি না থাকে একবার এগুলো এগুলো একটু মুখস্থ করে নিও যাতে তোমাদের এই চ্যাপ্টারটা বুঝতে সুবিধা হয়। তারপরে তোমরা ক্লাসটা শুরু করো। এখন আমরা হচ্ছে এই সূত্রগুলো তো লিখে রাখছি, এই সূত্রগুলোই প্রয়োগ করে আমরা এই চ্যাপ্টারের অঙ্কগুলো ধাপে ধাপে করার চেষ্টা করব। এই চ্যাপ্টারে অনেকগুলো ক্লাস হবে, ধারাবাহিকভাবে আপলোড হতেই থাকবে আমাদের এই ইউটিউব চ্যানেলে। আশা করি তোমরা এগুলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যাতে তোমরা পরবর্তীতে তোমাদের ভিডিওগুলো পেতে সুবিধা হয়। আজ হচ্ছে আমাদের আহ বীজগণিতীয় সূত্রাবলী ক্লাস নাম্বার এক, ক্লাস নাম্বার এক। আমরা আজ উদাহরণ উদাহরণ আমরা কিন্তু কোনো অঙ্কই বাদ দেবো না, আমরা সকল অঙ্ক করব। এজন্য উদাহরণ থেকে আমরা শুরু করব। উদাহরণ এক, দুই, তিন, চার এবং পাঁচ, এই পাঁচটা অঙ্ক তোমাদের আহ এই ক্লাসে শেখানো হবে। এখন আমরা উদাহরণ নাম্বার একে চলে যাই। দেখো উদাহরণ এক, উদাহরণ একে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে three x plus five y এর বর্গ নির্ণয় করো, নির্ণয় করো। এখন আমরা এই যে যে three x plus five y এর বর্গ নির্ণয় করার জন্য আমরা কোন সূত্র ব্যবহার করব? এই যে দেখুন, এখানে দুইটা আহ দুইটা চলক আছে, থ্রি এক্স এবং ফাইভ ওয়াই। এখানে আমাদের কোন সূত্রটা অ্যাপ্লাই হবে? এটাকে যদি আমরা এ ধরি, থ্রি এক্স কে এ ধরি এবং ফাইভ ওয়াই কে বি ধরি, তাহলে আমরা কোন সূত্রটা পেতে পারি? আমার আমরা দেখো এই সূত্রটা পাবো, এ প্লাস বি তার হোল স্কোয়ার, কারণ এর মাঝে এ প্লাস আছে, এজন্য এদের বর্গ যেহেতু সেহেতু আমাদের সমাধান করার সময় সমাধান করার সময় আমাদের three x plus five y এর বর্গ দিতে হবে, কারণ বর্গ কথাটা উল্লেখ করছে, এজন্য আমাদের বর্গ দিতে হবে। এর বর্গ নির্ণয়, দেখো আমাদের এই ফিগারে চলে আসছে, এ প্লাস বি তার হোল স্কয়ারের ফিগারে চলে আসছে। তাহলে আমরা জানি কি এ প্লাস বি তার হোল স্কয়ার সূত্র হচ্ছে a square plus twice a b plus b square. তাহলে আমরা এই সূত্র এখানে অ্যাপ্লাই করব। তাহলে আমরা একে হচ্ছে এ ধরছি, থ্রি এক্স কে এ ধরছি এবং ফাইভ ওয়াই কে বি ধরছি। তাহলে থ্রি এক্স সূত্র থেকে দেখতেছি যে a square plus twice a b plus b square, তাহলে এ স্কয়ার তার মানে থ্রি এক্স এর square plus twice a b plus twice a হচ্ছে থ্রি এক্স বি হচ্ছে ফাইভ ওয়াই, আর হচ্ছে B square plus five Y এর স্কোয়ার। থ্রি এক্স তার হোল স্কোয়ার অর্থ হচ্ছে থ্রি দুইবার গুণ, তাহলে তিন তিরিকে নয়, এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার প্লাস, এখানে দেখো সংখ্যাগুলো আগে গুণ দিতে হবে, দুই তিন এবং পাঁচ যদি আমরা গুণ দিই, তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণি তিরিশ, তিরিশ আর এক্স আছে আর ওয়াই আছে, তাহলে এক্স ওয়াই পাশাপাশি বসে যাবে, প্লাস তাহলে ফাইভ এর স্কোয়ার তাহলে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আর ওয়াই স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার। এখন এটাই আমাদের সমাধান, অ্যান্সার। তাহলে আমরা খুব সুন্দর করে উদাহরণ একের যে অঙ্কটা ছিল সেটা সম্পন্ন করলাম। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। এখন আমরা উদাহরণ দুয়ে চলে যাব। উদাহরণ এক শেষ, উদাহরণ দুয়ে চলে যাব। এখন আমরা উদাহরণ দুইটা দেখব। দুই উদাহরণ দুয়ে আছে বর্গের সূত্র প্রয়োগ করে প্রয়োগ করে পঁচিশ এর বর্গ নির্ণয় বর্গ নির্ণয় বর্গ। এখন আমাদের বর্গের সূত্র প্রয়োগ করে পঁচিশের বর্গ নির্ণয় করতে হবে। এখন আমরা কি করতে পারি, পঁচিশ আমরা তো আগের অঙ্কটা দেখছি যে এ প্লাস বি তার হোল স্কোয়ার দুইটা ছিল, এখন তো পঁচিশ আছে, পঁচিশের বর্গ। তাহলে আমরা কি করতে পারি, সমাধান আমরা একটা কাজ করতে পারি। প্রথমে হচ্ছে পঁচিশের বর্গ যেহেতু সেহেতু আমরা পঁচিশের বর্গ দিলাম। এরপর আমরা একটু টেকনিক্যালি মাথা খাটাবো। পঁচিশকে আমরা যদি লিখি বিশ যোগ পাঁচ, তাহলে কি পঁচিশ হবে না? অবশ্যই হবে। বিশ যোগ পাঁচ পঁচিশ, পঁচিশের স্কোয়ার হচ্ছে। এটাকে যদি আমরা এরকম করি যে পনেরো যোগ দশ, এটাও তো পঁচিশ হয়, তাহলে এটাও বসানো যাবে। আবার যদি আমরা বসাই আহ পাঁচ যোগ বিশ, এটাও হবে, এটাও হবে। তোমরা যে কোনো দিয়ে করতে পারো। আমাদের যেহেতু বইয়ে এই অঙ্ক এইভাবে আছে, আমরা সেহেতু এইভাবে অ্যাপ্লাই করবো। তোমরা তোমরা এভাবে করতে পারো। আমরা এখন এই অঙ্কটা দিয়েই করবো। দেখো বিশ যোগ পাঁচ তার স্কোয়ার। এখন বিশকে আমরা যদি এ ধরি এবং পাঁচকে যদি বি ধরি, তাহলে আমাদের এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র পড়তেছে না? হ্যাঁ পড়তেছে। এখন আমরা বিশ এ স্কোয়ার, তাহলে বিশের স্কোয়ার প্লাস সূত্রের দুই ইন্টু এ, এ হচ্ছে বিশ, বি হচ্ছে পাঁচ, প্লাস পাঁচের স্কোয়ার, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ। একবারে না বসে পরবর্তীতে বসাবো। এখন দেখো বিশের স্কোয়ার করলে কত হয়? চারশো। বিশের স্কোয়ার করলে চারশো হয়। এখন প্লাস আহ বিশ দুগুণে চল্লিশ, আর চল্লিশ চার পাঁচা কুড়ি, দুইশো। তাহলে এই যে দুই গুণ বিশ গুণ পাঁচ করলে দুইশো আসে, আর যোগ পাঁচের স্কোয়ার করলে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আমরা সবাই জানি। এবার এই কয়টা যোগ করো, চারশো আর দুইশো ছয়শো, ছয়শো পঁচিশ, তাহলে ছয়শো পঁচিশ। এটাই তো আমাদের অ্যান্সার।
আমরা দুইটা অঙ্ক শেষ করলাম, আমরা এখন পরবর্তী অঙ্কে চলে যাব। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও, আমরা পরবর্তী ক্লাসে এই সম্পর্কে আমরা আলোচনা করব। এখন আমরা উদাহরণ তিনে চলে যাব। উদাহরণ তিনে আছে four x minus seven y এর বর্গ নির্ণয়, বর্গ নির্ণয়, বর্গ নির্ণয়। তাহলে কিভাবে করতে পারি? সমাধান, যেহেতু বর্গ তাহলে four x minus seven y এর বর্গ। এখন আমরা four x minus seven y এর বর্গ, এখানে দেখো ফোর এক্স কে যদি এ ধরি এবং সেভেন ওয়াই কে যদি বি ধরি তাহলে এ মাইনাস বি তার স্কোয়ার, এই সূত্রটা কাটে আমাদের। এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্র কি? A square minus twice a b plus b square. এটা আমরা এখানে লিখতে পারি ফোর এক্স যেহেতু এ, তাহলে a square a square minus সূত্রের টু ইন্টু এ, এ হচ্ছে four x into b, b হচ্ছে seven y plus seven y এর স্কোয়ার, যেহেতু বি স্কোয়ার আমাদের সূত্রে পাইছিলাম তাহলে সেভেন ওয়াই এর স্কোয়ার। এটা আমরা যদি এখন সমাধান করি তাহলে ফোর এর স্কোয়ার করলে চার চারে ষোলো, ষোলো এক্স স্কোয়ার মাইনাস চার দুগুণে আট, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন এক্স ওয়াই প্লাস সেভেন এর স্কোয়ার করলে উনপঞ্চাশ, সাত সাত উনপঞ্চাশ, আর ওয়াই ওয়াই স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে আমাদের উদাহরণ তিনের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কটা। এখন আমরা উদাহরণ চারে চলে যাব। আমরা কিন্তু এতক্ষণ আহ সূত্র থেকে আলোচনা করছি, এখন কিন্তু আমাদের অনুসিদ্ধান্ত থেকে আমার আমরা দুইটা অঙ্ক করবো। দেখো উদাহরণ হচ্ছে চার, উদাহরণ উদাহরণ চার, এ প্লাস বি সমান সমান আট এবং এ বি সমান সমান পনেরো হলে A square plus B square এর মান নির্ণয় করো, এর মান নির্ণয় করো। আমাদের দুইটা মান আছে, এ প্লাস বি সমান সমান এইট এবং এ বি সমান সমান পনেরো হলে এ স্কোয়ার প্লাস বি এর মান নির্ণয়। মান নির্ণয় সূত্র এটা কিন্তু মান নির্ণয়, মান নির্ণয়। তাহলে মান নির্ণয়ের জন্য আমরা অনুসিদ্ধান্ত ব্যবহার করবো। অনুসিদ্ধান্ত কোনটা ব্যবহার করবো? এই দুইটা কিন্তু আমাদের সূত্র পড়তেছে, কিন্তু এখানে আমাদের একটু চিন্তা ভাবনার বিষয় আছে। যদি আমরা এইটা ব্যবহার করি, দেখো এখানে A minus B, A minus B তার হোল স্কোয়ার এর মান লাগবে, কিন্তু আমাদের আছে কি এ প্লাস বি, তাহলে আমরা এটা কিন্তু ব্যবহার করতে পারবো না, আমাদের ব্যবহার করতে হবে এইটা, এ প্লাস বি আছে, তাহলে আমরা এ প্লাস বি জায়গায় কিন্তু এইট বসাতে পারবো এবং এ বির জায়গা পনেরো বসাতে পারবো, তাহলে কিন্তু আমাদের সহজে অঙ্কটা হয়ে যাবে। এটা কিন্তু আমাদের একটু বুঝতে হবে, একটু একটু কিন্তু আমাদের মাথা খাটাতে হবে যে আমাদের কোন সূত্রে অঙ্কটা পড়বে। তাহলে এইটা দেখেই আমরা বুঝতে পারবো যে আমাদের এখানে অনুসিদ্ধান্ত কোন সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, আমরা দেখলাম। এখন আমরা এই সূত্রটাই অ্যাপ্লাই করব। সমাধান, সমাধান দেওয়া আছে, দেওয়া আছে যেগুলো সেগুলো আগে একটু লিখি। দেওয়া আছে কি কি দেওয়া আছে? এ প্লাস বি সমান সমান আট, এ বি সমান সমান পনেরো। আর আমাদের নির্ণয় করতে হবে A square plus B square সমান সমান ফর্টি, এটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি, আমরা জানি কি জানি আমরা আমরা জানি A square plus B square সমান সমান হচ্ছে এ প্লাস বি, এটাই লিখবো, মাইনাস টু এ বি এটা লিখবো, কারণ আমাদের প্লাসের মানটা দেওয়া আছে। তাহলে আমরা বসাতে পারি এ প্লাস বি এর মান এইট, তার square minus two into A B এর মান হচ্ছে পনেরো, পনেরো। তাহলে এইট এর স্কোয়ার করলে আট আঠা চৌষট্টি, চৌষট্টি মাইনাস পনেরো দুগুণে তিরিশ, তাহলে চৌষট্টি থেকে পনেরো, চৌষট্টি থেকে তিরিশ বিয়োগ গেলে চৌত্রিশ থাকে, সরি চৌত্রিশ থাকে। এই চৌত্রিশই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে দেখো আমরা কিন্তু খুব সহজে অঙ্কটা সমাধান করে ফেললাম। আমরা শুধু আমাদের এইটার দিকে একটু নজর দিতে হবে যে মানগুলো কি কি দেওয়া আছে, মানগুলো দেখে আমাদের আহ নির্ণয় করতে হবে, যে চিন্তা করতে হবে যে কোন সূত্রে আমাদের অঙ্কটা পড়বে। তাহলে আমাদের উদাহরণ চারটাও শেষ। এখন আমরা উদাহরণ পাঁচে চলে যাব। উদাহরণ নাম্বার চার শেষ, এখন হচ্ছে আমরা উদাহরণ পাঁচে চলে যাব। এটা হচ্ছে আজকের ক্লাসের শেষ অঙ্ক। যদিও তোমাদের ক্লাসটা একটু বড় হয়ে যাচ্ছে, বোরিং লাগতে পারে, তবুও একটু মনোযোগ দিয়ে দেখো, তোমাদের কাছে অঙ্কগুলো খুব সহজ লাগবে। সহজ করে আমরা অঙ্কগুলো শেখার চেষ্টা করব। একটু ধৈর্য ধরে দেখতে হবে ক্লাসটা। আর ক্লাসটা যদি ভালো লাগে একটা লাইক দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকো, তাহলে তোমাদের অঙ্কের প্রস্তুতি একেবারে চাঙ্গা হবে। দেখো আমরা পাঁচ নাম্বার আজকের ক্লাসের শেষ অঙ্কটা একটু সমাধান করব। আহ অঙ্কটা হচ্ছে এ মাইনাস বি সমান সমান সেভেন এবং এ বি সমান সমান ষাট হলে A square plus B square এর মান নির্ণয় করো, মান নির্ণয় করো। দেখো আগের অঙ্কটার মতোই সেম, কিন্তু এখানে দেখো এখানে হচ্ছে মাইনাস আছে, তাহলে তোমরা সহজেই বুঝতে পারছো যে এই অঙ্কে কোন কোন সূত্র আমাদের অ্যাপ্লাই করতে হবে। অনুসিদ্ধান্তের কোনটা মাইনাসের মান আছে, তাহলে মাইনাসের মান থাকলে এই সূত্র অ্যাপ্লাই করতে হবে। এ প্লাস বি তার স্কয়ার সমান সমান আমাদের নির্ণয় করতে হচ্ছে কি এ প্লাস বি তার A square plus B square, এই সূত্র হচ্ছে আমাদের, এটা হচ্ছে মান নির্ণয় করতে হবে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান নির্ণয়। তাহলে A square plus B square দুইটা মান ছিল, মানে দুইটা সূত্র ছিল অনুসিদ্ধান্তের, যেটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus twice A B, আর একটা আছে এ মাইনাস বি তার whole square plus twice A B. এখন আমাদের যেহেতু মাইনাস আছে তাহলে এইটাই অ্যাপ্লাই করতে হবে, তাহলে এটাই অ্যাপ্লাই করবো আমরা। সমাধান সেম আগের অঙ্কটার মতো, কিন্তু এখানে আহ এটা অ্যাপ্লাই হবে। সমাধান আবার সেই দেওয়া আছে, দেওয়া আছে, এগুলো লিখলে অঙ্কটা একটু অঙ্কের সৌন্দর্য বাড়ে, অঙ্কগুলো একটু রোমান্টিক হয়। দেখো দেওয়া আছে, দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান সেভেন, এ বি সমান সমান ষাট। এখন আমাদের A plus B A square plus B square মান নির্ণয় করতে হবে, তাহলে A square plus B square সমান সমান হোয়াট? এখন আমরা জানি আমরা জানি এগুলো কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে, এগুলো আমাদের মনে মনে রাখতে হবে, কারণ এগুলো যদি আমরা না জানি তাহলে আমাদের কোন সূত্রে অ্যাপ্লাই হবে সেগুলো কিন্তু আমরা জানতে বা বুঝতেও পারবো না। এজন্য আমাদের এই সূত্রগুলো কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। তাহলে আমরা জানি কি আমরা কোন সূত্রে অ্যাপ্লাই করব, তাহলে মাইনাসের, তাহলে A square plus B square সমান সমান মাইনাসেরটা যেহেতু, তাহলে এ মাইনাস বি তার whole square plus two A B, এখানে কিন্তু প্লাস হবে, ভিতরে মাইনাস মানে বাইরে প্লাস, আর ভিতরে প্লাস মানে বাইরে মাইনাস, এটা মনে রাখতে হবে। এরপরে দেখো আমরা এ মাইনাস বি এর মান পাইছি সেভেন, তাহলে এ মাইনাস বি জায়গায় আমরা সেভেন তার হোল স্কোয়ার প্লাস টু সূত্রে টু ইন্টু এ বি এর মান কত ষাট, বসাই দিলাম ষাট। তাহলে দেখো সেভেন এর স্কোয়ার করলে উনপঞ্চাশ প্লাস ষাটের ষাট দুগুণে একশো বিশ, যদি আমরা প্লাস করি মানে যোগ করি তাহলে হচ্ছে একশো উনসত্তর, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের পাঁচ নাম্বারটাও শেষ। এই ছিল আজকে আমাদের অষ্টম শ্রেণীর বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগের প্রথম ক্লাস। পরবর্তী ক্লাস যথাসময়ে আপলোড হয়ে যাবে ইউটিউব চ্যানেলে। আশা করি ইউটিউব চ্যানেলের সাথে থাকবা এবং ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলের সাথে থাকো, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। ক্লাসটি কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবে না। আজকের ক্লাসটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।